প্রথমে যেটা পেয়েছি সেটাকে প্রথমে রেস্কিউ করে নি। হ্যাঁ,
ভিডিও করেগা স্যার। হ্যাঁ, ওই তন্দুরটার ভেতরে রয়েছে সবটা, ওই লোহাটার ভেতরে।
মানে এই কোণে আছে তাই তো?
হ্যাঁ, লোহাটার ভেতরে রয়েছে।
দেখি
রয়েছে
দেখি একবার কোথায় হয়েছে। বড় বলছে অনেক, এইটাই হবে, দাঁড়া সাপটাই হবে।
ওই লোহাটার ভেতরে আছে না, বুঝলে?
হুম হুম ছিল কোথায়? এখানে নিয়ে এইখানেই ছিল।
ওইখানে এইখানে আমরা কাটতে পারি।
আমাকে তো বললো দরমাতে। কে ফোন করেছে আমাকে? কে ফোন করেছে? ঠিক আছে, তোমার নাম কি?
হ্যাঁ, রাইস আজম।
রাইস আলম আজম।
আজম
ঠিক আছে, তোমার এখানে বাড়ি তো?
এখানে বাড়ি, এই বাড়িতে আমাদের
এই বাড়িটা কার? তোমাদের বাড়িতে তো? হুম, যাই হোক, নাম্বারটা কোথা থেকে পেয়েছো?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে পেয়েছো। হ্যাঁ ঠিক আছে, কমন ব্যাপার, কারণ দুবাজপুরে বাড়ি যেহেতু আমার। তো যাই হোক, সাপটা কিন্তু বিগ সাইজেরই আছে, অনেক বড় একটা গোখরো সাপ আছে। এইসবগুলো রাখবে না, যখন এটা কোনো কাজেই আসবে না, কারণ এই বর্ষাকালে এই যে জায়গা পেয়ে গেছে বলে রয়ে গেছে।
পরিষ্কার পরিষ্কার করার জন্য।
সাপ দেখো আমাদের এলাকার চারিদিকে রয়েছে, থাকে। এবার যখনই জঞ্জাল বা এই নোংরা থাকবে তখনই কিন্তু সাপ এখানে ঢুকে রয়ে যাবে। সবাই বাড়িতে সাপ ঢুকে। হ্যাঁ হুম,
কি নাম বললে সাপটা?
এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, গোখরো সাপ।
গোখরো।
হ্যাঁ
গোখরো সাপ। হাত সরে যাও।
হ্যাঁ, এটা বিষধর সাপ। দেখো, বিষাক্ত আর বিষধর আলাদা হয়। এইগুলো হচ্ছে বিষধর, মানে এগুলো কামড়ে মৃত্যু হয়। আর বিষাক্ত মানে হচ্ছে যেগুলো হাত দিলে বিষ চাপে।
সাপ।
প্রথমে যেটা পেয়েছি সেটাকে প্রথমে রেস্কিউ করে নি, তারপর দেখছি আছে কিনা। হ্যাঁ দেখো, সাপ এমন নয় যে থাকবে, না থাকতে পারে। জঙ্গল থাকে মানুষ।
চলো আবার রেস্কিউ হয়ে গেছে। তো এটাকে কি বললাম সাপ নাম কি বললাম? গোখরো সাপ, ভালো নাম। লোকালে তোমরা তো নাম বলছিলে, কি নাম বলছিলে? খরিস কিংবা দুধে খরিস, এগুলো লোকাল নাম, মানে কি বলে ডাক নাম বলতে গেলে। ভালো নাম স্পেকটেল কোবরা। এটার মধ্যে নার্ভ বিষ থাকে, এ সাপটা কামড়ালে আমাদের শরীরের নার্ভ তন্ত্র ভেঙে যায়, নার্ভ ড্যামেজ হয়, যার জন্য প্যারালাইজ হয়ে মৃত্যু হয়ে যায়। তবে এই সাপ যখনই কামড় দেবে সরাসরি আমাদের মানসা হাসপাতাল লোকাল হয়ে আছে, সরকারি হাসপাতাল যাবে, কখনো নার্সিং হোম বা ওঝাগুনি বা বাদামাদি করবে না। রিকোয়েস্ট, কারণ দেখো আমি সাপ ধরার সঙ্গে সঙ্গে মানুষকে বাঁচানোর চেষ্টা করছি যেন মানুষের মৃত্যু না হয়। আসলে কি মানুষ সাপ নিয়ে মানুষের মনে অনেক ভুল ভ্রান্তি রয়েছে, সাপে কামড়ালে মানুষের মৃত্যু হয়, এটা মানুষের মনে ঢুকে আছে, যার জন্য মানুষের মৃত্যু হচ্ছে, রেগুলারলি হচ্ছে। আজকে অলরেডি দুটো সাপের কামড় হয়েছে, দুজনে বেঁচেছে, কারণ দুটো নির্বিষ সাপ কামড়েছিল। দুজনে আমাকে ফোন করেছে, দুজনের জন্য আমি মানসার হাসপাতাল গিয়েছিলাম।
এটা কি খরিস নাই?
হ্যাঁ, এটা খরিস সাপ। হুম, তো যাই হোক, বলবো যে বেশি আতঙ্কিত বা ভয় পাবে না, সাপের কামড় মানে মৃত্যু নয়। হ্যাঁ, বর্ষাকালে সাপের উপদ্রব একটু বেশি, দেখে যাচ্ছি, দেখে কোনো ব্যাপার নেই। তো বন্ধুগণ, আমরা চলে এসেছিলাম আবার দুবরাজপুর এলাকার ইসলামপুরে রাইস আজমের বাড়িতে। তো একটা সাপ রেস্কিউ করলাম, এটার নাম হচ্ছে স্পেকটেল কোবরা অর্থাৎ গোখরো খরিস। দেখলেন কোথায় ছিল। তো যেখানে ঝোপঝাড় নোংরা জঞ্জাল রয়েছে সেখানে সাপের বসবাস থাকবেই, তাই সাবধান, ওসব জায়গাতে একটু সাবধানে হাত দেবেন। তো এভাবে আমি সাপ রেস্কিউ করছি এবং মানুষকে বেড়াচ্ছি। তো চলুন আমরা আপনারাও আমাদের সহযোগিতা করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। তো দেখা বন্ধ করে ভিতরে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ।